আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কম বয়সী অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। আমাদের পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের পর্বটি উপভোগ করছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কম বয়সী অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। চলুন প্রথমেই আমাদের পাত্রীর নাম এবং আইডিটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পাত্রীর নাম তাহমিনা আক্তার মিম। তার আইডি নাম্বারটি হচ্ছে nine five six three eight nine five six three eight. আমাদের পাত্রীর বয়স মাত্র বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রী ঘোরাঘুরি করতে পছন্দ করে। তার পছন্দের পোশাক সালোয়ার কামিজ। চলুন এবার জানিয়ে দিব আমাদের এই পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। আমাদের পাত্রীর পরিবারে আরও একটি ভাই এবং একটি বোন রয়েছে, তারাও অবিবাহিত। আমাদের পাত্রী ঢাকা এবং নোয়াখালী দুই জায়গাতেই বড় হয়েছেন। পাত্রী তার পরিবারের সাথেই অবস্থান করছেন। চলুন এবার জানিয়ে দিই আমাদের এই পাত্রী তার জীবন সঙ্গী কেমন চাইছেন সে সম্পর্কে। পাত্রকে অবশ্যই মোটামুটি শিক্ষিত হতে হবে, ভালো পরিবারের হতে হবে, কোনো নেশা করা যাবে না এবং ঢাকার পাত্র হলে ভালো হয়। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট আটের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের অবিবাহিত পাত্র হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি পাশ হলেই চলবে। তবে ভালো কোনো কর্মজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। ঢাকার পাত্রদেরকে অগ্রাধিকার বেশি দেয়া হবে। তবে আপনারা যারা প্রবাসে আছেন তারাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের প্রস্তাবও গ্রহণযোগ্যতা পাবে। তবে বিশেষভাবে আবার তারা বলেছে ঢাকার পাত্ররা বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য। এবার জানিয়ে দেব আমাদের এই পাত্রীর সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। আপনারা চাইলে মুঠোফোনের মাধ্যমে ঘরে বসে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা চাইলে আপনারা আমাদের হটলাইন নাম্বারেও কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। এছাড়া আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, সরাসরি আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। ধানমন্ডির ঠিকানাটি জানিয়ে দিচ্ছি, house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া আমাদের মোহাম্মদপুরে আরেকটি ব্রাঞ্চ রয়েছে। এই ছিল আমাদের আজকের পর্ব। আসসালামু আলাইকুম।